মরিচ, হলুদ, ধনিয়া দিয়ে দিলাম, লবণ। এখন দিয়ে দিচ্ছি আমি চেপা। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। আপনারা খেয়াল রাখবেন, রসুনটা পেঁয়াজের আগে দিবেন, কিছুক্ষণ পরে পেঁয়াজ কুচিটা দিবেন। রসুনটা আমার কিছুটা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমার চেপা চাশনিতে সব শেষে আমি মরিচ, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। চাশনিটা আমার ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি তুলে নেব। আমার চাশনিটা ঠান্ডা হয়ে গেছে, এই পর্যায়ে আমি পুলির জন্য পাতাতে ভরে নেব। আমি তিনটা করে পাতা নিচ্ছি। পুলিটা বলা হয়ে গেছে, এখন কড়াইয়ে রাখছি। সবগুলো একসাথে বলে ভাপে দেব। আমি পানিতে একটু লবণ দিয়ে, এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার পুলিগুলো সবগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। 17টা পুলি আমার হয়েছে। সাথে থাকেন। এখন আমি তেলে ভাজব। তেলটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি পুলিগুলো দিয়ে দিচ্ছি। আমি পুলিগুলো উল্টিয়ে দিচ্ছি, মচমচে করে ভেজে নিচ্ছি অল্প আঁচে, না হলে পুড়ে যাবে। পুলিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমার 17টা পুলি হয়েছে। আমি সুন্দর করে মচমচে করে ভেজে নিয়েছি। অনেক কষ্টের পরে পুলি অবশেষে করতে পেলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।